দূর আকাশে।
ও ও বন্ধু।
হ্যালো দর্শক, ওই আমার পিছনে দুটা লোক দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে শরীফ আর ওর নাম হচ্ছে কি মুস্তাকিম। ওরা দুজনে কইতেছে একটা গান বলবো, মানে দুজন একসাথেই বলবো না, আমরা দেখবো যে কারটা বেশি সুন্দর, যারটা সুন্দর হইব তার আমরা একটা মানে পুরস্কার দেন। কি পুরস্কার? একটা সুরত। দেখো তারপরে একটা সুরত দেওয়া হইব, বুঝছো? এটা আর কি তেমন কিছু না, কিন্তু জাস্ট বিনোদন।
হ্যালো দর্শক গাইস, আমি একটা ছোট করে ছোট করে একটা গান নিয়ে আসবো। আমি একজন নায়কও না, একজন শিল্পীও না। গানটা যদি খারাপ হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, দুজন এক লোক তো কইবা, দুজন এক লোক আয়ো কও।
হুম,
হ্যাঁ, আমার পিছনে দেখেন।
দূর আকাশে চান্দের পাশে ঝলমল করে তারা, আমার কি আর নাই রে বন্ধু কেবল তোরে ছাড়া। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কি আর নাই রে বন্ধু কেবল তোরে ছাড়া।
বুকের
বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া
পীরিতের গান গাইও।
আরে ও
বন্ধু রে,
সতী নারীর প্রতি জানে বসন্তরি জোড়া।
ধন্যবাদ, গানটি মোটামুটি ভালো হয়েছে, কিন্তু আগেই বলছি কিন্তু জাস্ট বিনোদন, সিরিয়াসলি কেউ নেবেন না, কারণ গানটার আমরা দর্শন করি নাই, কিন্তু তারপরেও মানে কিছুটা হয়েছে আর কি।